এখন কথার কথা হলো কি যে শোন, এই যে যারা আহে না, কালকেও একটা রে আনছিলাম বুঝছস, টেহা দিলাম নয় হাজার, টেহা দেওয়ার কথা ছিল ছয় হাজার, এনে আরো তিন হাজার বেশি দিছি যাতে একটু মজা দেয় বেশি। ওই কি করছে জানোস, প্যাকেট ছাড়া কাজ করবোই না, প্যাকেট নিয়ে আইছি। আমি কিন্তু প্যাকেট পুকেট ব্যবহার করতে ভাল লাগে না। আমার কথা হলো দুই পানি একখানে জমবো তাইলে সে মজা। কিরে আইসস?
জি ম্যাডাম।
তোর না আরো দশ মিনিট আগে আসার কথা।
না আসলে একটু লেট হয়ে গেছে, তার জন্য সরি।
আমি তো ভাবছিলাম তুই আইবি না।
হ্যাঁ আপনার কথা দিছি, আপনি বলছেন তো সেই জন্যই আসলাম।
যাক আইসস ভালো হইছে। তখন ওই যে তোর যেটা কইছিলাম,
কি জানি বলছিলেন?
তোর কি মনে থাকে না নাকি? কইছিলাম যে তুই কয়টা স্টাইল জানোস, কোন স্টাইলে তোর বেশি ভালো লাগে?
ও, আসলে আমি তো এই চারটা পাঁচটা আইডিয়া আছে।
কয়টা?
চার পাঁচটা।
চার পাঁচটা দিয়ে কি হয়? নিচের পক্ষে চল্লিশটা আইটেম জানা থাকবো। চল্লিশটা আইটেমে চল এক মিনিট করে করলো চল্লিশ মিনিট।
কি বলতাছেন, চল্লিশটা আইটেম? আসলে আমি কোথায় আসলাম আমি তো নিজেই বুঝতে পারতেছি না।
কেন তুই আমার কাছে আসছোস?
আমি ভাবছি যে নতুন কোনো আইটেম আমি আপনাকে শেখাবো, আর সেখানে আপনি আমাকে।
এই শোন, টেহাটা আমি তোরে দিয়ে আনছি এই জায়গায়, তুই আমার টেহা দিয়ে আনস নাই, কারণ জামাই আমার নাই, আমার দরকার তোরে, তোর দরকার আমারে না। তো আমি তোরে তো শিখাই নিমু, কারণ আমার যেভাবে ভাল লাগবো ওইভাবেই তো হইব।
আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে চাইবেন আমি সেভাবেই চেষ্টা করব।
হুম। এখন কথার কথা হলো কি যে শোন, এই যে যারা আহে না, কালকেও একটা রে আনছিলাম বুঝছস, টেহা দিলাম নয় হাজার, টেহা দেওয়ার কথা ছিল ছয় হাজার, এনে আরো তিন হাজার বেশি দিছি যাতে একটু মজা দেয় বেশি। ওই কি করছে জানোস, প্যাকেট ছাড়া কাজ করবোই না, প্যাকেট নিয়ে আইছি। আমি কিন্তু প্যাকেট পুকেট ব্যবহার করতে ভাল লাগে না। আমার কথা হলো দুই পানি একখানে জমবো তাইলে সে মজা।
না আসলে আপনি ঠিকই বলছেন, তো সবসময় আসলে প্যাকেট দিয়ে মজা হয় না, তো আবার কিছু কিছু ক্ষেত্রে লাগে ওটা সেফটির জন্য।
হুম। আমার সেফটি মেফটি লাগবো না, ওই ভয় পাইস না। আমার মনে করো জায়গা মতো জিনিস দেওয়া আছে, মনে কর তুই যতই ঢালস মাল কোনো কাম হইব না।
আচ্ছা ম্যাডাম, আমি একটা কথা জিজ্ঞেস আপনারে, এই দাদাবাবু মানে সাহেব, উনি উনি থাকে কোথায়?
কি? দেশের বাইরে।
ও উনি দেশের বাইরে থাকে?
হ্যাঁ
ও আপনি একাই থাকেন?
হ্যাঁ, আমার এই যে ফ্ল্যাটটা দেখতেছিস না, এই ফ্ল্যাটটা পুরোটাই আমি একা থাকি।
হ্যাঁ। ও মানে এই ফ্ল্যাট পুরোটাই কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার জায়গা বাড়ি আছে আরও ঢাকার ভিতরে গুলশানে, কিন্তু এই যে এটা এটা একটা রিসোর্ট আমার। হ্যাঁ, এটার মধ্যে আমি অনেক সময় আইসা সময় টময় কাটাই, বন্ধু বান্ধব নিয়ে আইসা। এটা আসলে আমার মূলত বাড়ি না, আমার বাড়ি ঢাকায়।
তার মানে আপনি লাখ লাখ টাকার মালিক না?
লাখ লাখ কোটি কোটি টাকার মালিক। কারণ তোর যে সাহেব, ও বিদেশে থাকে বুঝছো, বিদেশে মনে করেন যে ওমানের এক মাইয়া বিয়ে করে লইছে, হ্যাঁ তো টাকার অভাব নাই, হেরই মনে করো যে আট দশটা ফ্ল্যাট ওমানে, কারণ আমার এখানে চারটা ফ্ল্যাট করে দিয়ে গেছে। আমার কাছে আসে না, আমার লোকে থাকেও না, কিন্তু টাকা পয়সার আমার অভাব নেই, কিন্তু যে থাকে না যে ওইটার অভাব।
ও ও সেজন্য কি আপনি মাঝে মধ্যেই আমার মতো মানে এক এক দিন এক একজনকে বাসায় নিয়ে আসেন?
হ্যাঁ, কারণ আমারও তো যৌবন আছে, টাকা দিয়ে কি যৌবন মিটে? এখন মনে করো যে যৌবন জ্বালা মেটানোর লেগে তো মতো পুরুষ লাগে। তা এত কিছু জিজ্ঞেস করতেছিস কেন?
না মানে আসলে একটু শুনতে ভাল লাগতেছে আসলে আপনার।
ও, আমার তো মজা লাগতেছে না। এখনো আইসোস, কাপড় খুলোস না, কিছু করস না, কি ব্যাপার? আমি কি তোরে খুললা দিব নাকি?
না না, আমি খুলতেছি, কিন্তু আসলে আমি না আজকে আপনার কাছে তো প্রথম আসছি না, আমার না কেমন জানি মানে একটু নার্ভাস নার্ভাস লাগতেছে।
আরে এখানে নার্ভাসের জায়গা না বুঝছো, এটা ফিলিংসের জায়গা। ফিলিংস আন ভিতরে, রোমান্টিকতা কর।
আচ্ছা,
টাকা বাড়াই দিমনি, টাকা নিয়ে চিন্তা করিস না। তোর লগে ডিল হয়েছে কয় টাকা?
আপনি বলছিলেন বিশ হাজার টাকা।
তাহলে আমি পাঁচের উপরে কোনো ছেলে নিয়ে আসি না, কিন্তু তোরে আমি বিষ দিতে চাইছি কেন জানস?
জি না।
কারণ তুই নাকি এর আগে আরেক জায়গায় গেছিলি আমার এক বান্ধবীর কাছে, ওই তোর কথা বলছে, তোর নাম্বারটা ওই দিছিল, তুই নাকি সার্ভিস ভালো দেস, এই কারণেই ভাবতাছি যে তোরে দিয়ে আমার কাজটা হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ম্যাডাম এখন আমি কোথা থেকে শুরু করব?
হুম, কোথা থেকে শুরু করবি পারে? একটা একটা করে তোরটি খোল, তারপরে আমারটি খোল। খুলতেও জানোস না নাকি? না খুললে মুখে দিতে হইব?
না মানে আসলে অনেকে উপর থেকে নিচের দিকে যায়, আবার নিচের থেকে উপর দিকে, সেটাই আর কি।
আচ্ছা দুইটাই কইরা দেখ, যেটাতে আমি মজা পাবো সেটাই বলবো নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার জামা কাপড় আমি খুলে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খোল।